পরদিন সকালে হোটেলের ছাদে এসে শিলং শহরের অপূর্ব সৌন্দর্য উপলব্ধি করলাম। আর একটু বাদেই আমরা বেরিয়ে পড়ব সাইট সিনের উদ্দেশ্যে।
হ্যালো গাইস, এখন বাজে সকাল 6:30 আর আমি আছি হোটেলের ছাদে। এখান থেকে জাস্ট শিলং শহরটাকে জাস্ট অসাধারণ লাগছে। তোমরা এটা দেখো জিনিসটা। হ্যালো গাইস, আমরা চলে এসেছি এলিফ্যান্ট ফলস। আমি জানি না এখানে কোনো হাতির ব্যাপার আছে কিনা, তবে দেখা যাক, পৌঁছেই দেখা যাবে। আমরা ঝর্ণার একদম কাছেই চলে এসেছি। পিছন দিকে ঝর্ণা আছে, ঝর্ণার প্রচুর সাউন্ড। আমরা এখন আছি এলিফ্যান্ট ওয়াটারফলসে। ফলসটা খুবই সুন্দর, আর এই ফলসের মধ্যে যে সাউন্ডটা হচ্ছে না, সেটা জাস্ট হৃদয় স্পর্শ করার মতো বলতে পারি। তো কিন্তু সব থেকে মজার আর দুঃখের বিষয় হলো যে এলিফ্যান্ট ফলসে আমি একটাও এলিফ্যান্ট দেখতে পেলাম না।
এলিফ্যান্ট ফলস থেকে বেরিয়ে আমরা এখন ডাউকি যাওয়ার পথে। ডাউকি যাওয়ার পথে একটা সৌন্দর্য আমরা দেখতে পেলাম। এখানে একটা পাহাড়কে কেটে কিছু একটা বানানোর পরিকল্পনা হচ্ছে। এটা কোনো সাইট সিন হয়তো নয়, কিন্তু এই ভিউটা ছিল জাস্ট অসাম, জাস্ট তাকিয়ে থাকার মতো। আমরা এখন চলে এসেছি ডাউকি। এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি ডাউকি। কিন্তু এখানে সব থেকে বড় সমস্যাটা হচ্ছে এখানে প্রচণ্ড গরম, কলকাতার মতোই গরম। এখানে 35 টেম্পারেচার আছে, প্রচণ্ড গরম লাগছে। দেখা যাক। Welcome to Dawki. ডাউকিটা কিসের জন্য বিখ্যাত?
পরিষ্কার জল।
সত্যি কি তাই? আমরা এখন ডাউকি লেকের মধ্যে আছি। এখানকার জল অপূর্ব সুন্দর, সবুজ সবুজ জল মন একেবারে ভরিয়ে দিচ্ছে।
তো গাইস, তো আমরা এই মুহূর্তে আছি ডাউকি লেকে। তো একটা যে প্রচলিত আছে যেখানকার জল নাকি পৃথিবীর মধ্যে সব থেকে পরিষ্কার জল। তো কিছু কিছু জায়গায় আমি দেখলাম যে নিচের পাথর দেখা যাচ্ছে, কিন্তু সব জায়গায় দেখা যাচ্ছে না। তো হ্যাঁ, এটা বলতে পারি যে পরিষ্কার, কিন্তু 10-এর মধ্যে 8। ডাউকি লেকে আমাদের বোটিং করা হয়ে গেছে, আমরা এবারে চলে যাচ্ছি। তো একটা জিনিস যেটা বলবো, সকাল থেকে আমি লক্ষ্য করলাম, রাজ্যের নাম হচ্ছে Meghalaya, অর্থাৎ জানতাম মেঘের আলয়। তো সকাল থেকে বিন্দুমাত্র বৃষ্টির দেখা নেই। অল্প কিছুক্ষণ মেঘ দেখতে পেয়েছিলাম, কিন্তু বৃষ্টির কোনো দেখা আমি পাইনি। আমি জানি না পরবর্তীকালে বা এর পরে যেখানে যাব সেখানে বৃষ্টি থাকবে কিনা। তবে টেম্পারেচারটা বড্ড বেশি, কলকাতার মতো। আর একটু কম হলে বেটার লাগতো, হালকা একটু বৃষ্টি হলে হয়তো একটু ভালো লাগতো। যাই হোক, দেখা যাক পরের বারে কি হয়, অর্থাৎ পরের সাইট সিনে কি হয়। এই হচ্ছে Mawlynnong village, the cleanest village of Asia. Hello guys, আমরা চলে এসেছি মাউলিনং ক্লিন ভিলেজ। তো এই ভিলেজটা পুরো এশিয়ার মধ্যে ক্লিনেস্ট ভিলেজ হিসাবে পরিচিত। তো আমরা দেখে নেব যে এখানে আদৌ কতটা ক্লিন আছে আর কতটা নোংরা আছে। তো ঢুকতেই আমরা এখানে একটা জায়গাতে প্রচুর পাতা দেখছি পড়ে আছে। দেখা যাক কতটা ক্লিয়ার আমি দেখতে চাই। এটা খারাপ রিভিউর পর একটু ভালো রিভিউ করছি। আমরা যদি চারিদিকটা দেখি, অনেকটাই ক্লিয়ার, অনেকটাই ক্লিন। আমাদের ডায়মন্ড হারবারের মতো নয় বা কলকাতার মতো নয়।
এখানকার মানুষজনদের দেখা যাচ্ছে যে যার নিজেদের কাজে নিযুক্ত।
আমরা এখন চলে এসেছি একটা খুব সুন্দর জায়গা, এটা হচ্ছে লিভিং রুট ব্রিজ।
গাছের শেকড় দিয়ে এখানে একটি ব্রিজ বানানো হয়েছে, যার নিচ থেকে চলে গেছে একটি ঝর্ণা।
হ্যালো গাইস, এখন আমাদের হোটেলে ফেরার পালা। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর বাজার আছে, কিন্তু দুঃখের বিষয় এখানে প্রত্যেকটা জিনিসেরই দাম এক্সপেন্সিভ।